কোরআনের পক্ষে নয়, মাদ্রাসার পক্ষে নয়, ইসলামের পক্ষে নয়, তুই কার পক্ষে? হ্যাঁ, আমি বিজনেস করি, আমি কাউকে ভালোবাসি, কোন সরকারকে আমার পছন্দ, তাকে সাপোর্ট করেছি, ঠিক আছে, ততদিন সাপোর্ট করবো যতদিন আমার ইসলামকে আঘাত দেবে না। ঠিক না বেঠিক? আমি তো এখনো বলছি, সে যদি তার জায়গা থেকে ফিরে যায়, আপনারা যদি তার পাশে কেউ দাঁড়াতে চান, ওটা আপনার ব্যাপার আর তার ব্যাপার, আমার এখানে মাথা গলাবার দরকার জোরে বলে নয়। কিন্তু আমার একটা পছন্দ থাকতে পারে না, পারে না? আমার পছন্দ আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আমি তার পক্ষে থাকবো, এটা আমার পছন্দ। তোমার পছন্দ যার দিকে থাকবে তুমি তার থেকে থাকতে যাও, ওটা আমার দেখার দরকার নেই। কথা মাঝে ঢুকলো না, ঢুকলো না, আসতে, ওটা আমার দেখার দরকার নেই। কিন্তু আমার ভাইও যদি কোনোদিন ক্ষমতায় এসে সবাইকে খুশি করার জন্য যদি দিনের বিরুদ্ধে ছোট্ট একটা বিরুদ্ধে লাগে, ওর বিরুদ্ধে আমি যুদ্ধ করব। শুনছেন না শোনেন না? তুই আমার মায়ের পেটের ভাই হোস তো কি হয়েছে, আল্লাহ রসুল কোরআন দিনের আগে তুই নয়। এটা আকীদা হওয়া দরকার মুসলমানদের, তবে তো তুমি ইমানদার, তবে তো তোমার জানাজা হবে, তবে তো তুমি জান্নাতে যাবে। নাম রেখে দিয়েছে মুসলমান, বলছে জান্নাত চলে গেছে, চলো জানাজা পড়ে। এ বুঝে বুঝে জানাজা পড়বেন।